China, first row. China, sixty-seven percent.
বিশ্ব কূটনীতিতে আবারও আলোচনায় Donald ট্রাম্পের শুল্ক নীতি।
That's tariff in union, very friendly. They rip us off.
মার্কিন প্রেসিডেন্টের সিদ্ধান্ত শুধু বিশ্বজুড়ে তোলপাড়ই সৃষ্টি করেনি,
It's so sad to see. It's so pathetic.
twenty-eight billion dollars.
ধরাশায়ী করেছে বহু দেশকে। এবার সেই শুল্ক নীতি নিয়ে বড় ধাক্কা খেলেন Donald Trump.
We are Fortune in technology. We're gonna put a hundred percent tariff on every one of those nations. And
শুক্রবার এক গুরুত্বপূর্ণ রায়ে ট্রাম্প প্রশাসনের আরোপ করা বেশিরভাগ শুল্ককে বেআইনি ও অবৈধ ঘোষণা করেছে দেশটির আপিল আদালত। এখানেই শেষ নয়, বিষয়টি এখন সুপ্রিম কোর্টে গড়াতে যাচ্ছে, আর সেখানেই নির্ধারিত হবে শুল্ক নীতির চূড়ান্ত পরিণতি। Federal Circuit Court of Appeals সাত চার ভোটে জানায়, ট্রাম্প দেশটির জরুরি অর্থনৈতিক ক্ষমতার আইন ব্যবহার করে শুল্ক আরোপ করতে পারেন না। আদালতের মতে, শুল্ক বসানো কংগ্রেসের মূল সাংবিধানিক ক্ষমতার অংশ, প্রেসিডেন্টের একক সিদ্ধান্তে তা কার্যকর করা যায় না। রায়ে বলা হয়, আইনটিতে শুল্ক বা এর কোনো সমার্থক শব্দ উল্লেখ নেই, ফলে উনিশশো সাতাত্তর সালের এই আইনকে শুল্ক আরোপের বৈধ ভিত্তি হিসেবে ধরা যাবে না। আদালতের ভাষায়, যখনই কংগ্রেস প্রেসিডেন্টকে শুল্ক আরোপের ক্ষমতা দিয়েছে, তা স্পষ্টভাবে উল্লেখ করেই দিয়েছে। এই রায় কার্যকর হবে চোদ্দ অক্টোবর থেকে। তবে ট্রাম্প প্রশাসন চাইলে সুপ্রিম কোর্টে আপিল করতে পারবে। আপিল হলে তৈরি হবে দুটি সম্ভাবনা। সুপ্রিম কোর্ট রায় বহাল রাখলে ট্রাম্পের আরোপিত শুল্কগুলো স্থায়ীভাবে বাতিল হয়ে প্রেসিডেন্টের অর্থনৈতিক ক্ষমতা সীমিত হয়ে ফিরে যাবে কংগ্রেসের হাতে। তবে আইনি লড়াইয়ে রায় যদি নিজের পক্ষে আনতে পারেন ট্রাম্প, তাহলে নজিরবিহীন শুল্ক আরোপের ক্ষমতা পেয়ে যাবেন মার্কিন প্রেসিডেন্টরা। ভবিষ্যতে এই আইন ব্যবহার করে কংগ্রেসকে পাশ কাটিয়ে আন্তর্জাতিক বাণিজ্যে শুল্ক বসাতে পারবে প্রশাসন। তাই আশঙ্কা করা হচ্ছে, আন্তর্জাতিক বাণিজ্য ব্যবস্থায় বড় ধরনের অনিশ্চয়তা সৃষ্টি করতে পারে এটি। এদিকে এরই মধ্যে এই রায়কে দেশের জন্য ধ্বংসাত্মক বলে আখ্যা দিয়েছেন ট্রাম্প। দাবি করেন, শুল্ক তুলে নিলে যুক্তরাষ্ট্র আর্থিকভাবে দুর্বল হয়ে পড়বে এবং জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়বে। সম্প্রতি প্রেসিডেন্টের অতিরিক্ত ক্ষমতা প্রয়োগে সতর্ক অবস্থানে সুপ্রিম কোর্ট। বাইডেন প্রশাসনের ছাত্র ঋণ মওকুফ ও জলবায়ু পরিবর্তন সংক্রান্ত নীতিকেও অবৈধ ঘোষণা করে আদালত। তাই বিশ্লেষকদের মতে, ট্রাম্পের পক্ষে রায় যাওয়া অনিশ্চিত হলেও রিপাবলিকান বিচারকদের সংখ্যাগরিষ্ঠতার কারণে অপেক্ষা করতে হবে ফলাফল পর্যন্ত। Golam Kibria, Star News.